হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? চলে এসেছে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। কলকাতায় তো একদম একেবারে বৃষ্টির মরশুম, আর তার সাথে বৃষ্টির এই মরশুমটা যদি হয় উইকেন্ডে, তাহলে তো উইকেন্ড একেবারে জমে ক্ষীর। আর এই উইকেন্ডটা জমে যাওয়ার আমাদের কাছে আরও একটা স্পেশাল কারণ আছে। সেই কারণটা হলো, আজ থেকে দু বছর আগে আমার আর আমার হাজব্যান্ডের আজকের দিনে রেজিস্ট্রি আর এনগেজমেন্ট হয়েছিল। সেটা Celebrate করতে চলে যাচ্ছি জেডাব্লিউ ম্যারিয়েটে। বৃষ্টির জন্য রাস্তায় বেশ খানিকটা জ্যাম ছিল, তো সব কিছু পেরিয়ে পৌঁছাতে পৌঁছাতে বেশ খানিকটা সময় লেগে গেছিলো। তো প্রায় আমরা পৌঁছে গেছি। তো ঢুকেই প্রথমে গাড়িটা পার্কিংয়ে দিয়ে দিলাম। যে কোনো ফাইভ স্টার বা এখন ম্যাক্সিমাম রেস্টুরেন্টেই ভ্যালেট পার্কিং করে দিয়েছে, যেটা খুব সুবিধাজনক যে তোমাকে পার্কিংয়ের আর হেডেক নিতে হবে না, ওরাই পার্ক করে দেবে, তার বদলে একটা টোকেন দিয়ে দেবে, সেটা দেখালেই গাড়িটা আবার ওরা এই লটে, পার্কিং লটেই এনে দেবে। তারপর সিকিউরিটি চেকিং করে আমরা ঢুকে আসলাম জেডাব্লিউ ম্যারিয়েটে। আর ঢুকেই যেটা সবথেকে বেশি মুগ্ধ করবে সেটা হচ্ছে এখানকার ডেকোরেশন। এত সুন্দর করে সাজানো জায়গাগুলো আর এই ঝাড়গুলো এত অপূর্ব যে কি বলবো। ঢুকেই রিসেপশন থেকে জাস্ট বাঁদিকেই এই রেস্টুরেন্টটা। আজকের ভিডিওটা একেবারেই লেন্দি হবে না, একদম ছোট্ট একটা ভিডিও হবে। তার কারণ আজকের দিনটা দুজন দুজনের মতো করে Celebrate করতে এসেছি, তাই খুব একটা ভিডিও করে সব কিছুর আমি চাইনি সেই টাইমটা ওইভাবে পাস করতে, যার জন্য খুব ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে তোমাদেরকে জাস্ট ডিটেলসটা শেয়ার করে দেবো। এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্যালাড কাউন্টার। খুব সুন্দরভাবে ডেকোরেট তো করাই, তার সাথে বিভিন্ন ধরনের সস ছিল। আর আমার মেয়োনিজ বা যে কোনো ধরনের সস খুব প্রিয়, তো আমি সমস্তগুলো টেস্ট করে দেখছিলাম কোনটা কেমন খেতে। আর এইটা মোস্ট ফেভারিট কর্নার আমার, এটা ছিল ডেজার্ট কর্নার। আর আমরা শুরু করেছিলাম এই বেকড ফিশ আর স্যুপ দিয়ে, যেটা খেতে অসাধারণ ছিল। কি কি আইটেম ছিল, দাম কত ছিল, সমস্ত ডিটেলস শেয়ার করি একে একে। প্রথমে এসে বুকিং প্রসিডিওরটাই আমরা অনলাইন থেকে এদের নাম্বারে কল করে বুকিং করেছিলাম আজকে ডিনার বাফেটের জন্য। যখন তোমরা বুক করবে তখন অবশ্যই লাঞ্চ না ডিনার সেটা মেনশন করবে, টাইমটা জেনে নেবে, যদিও আমি বলে দিচ্ছি, আর কোনো স্পেশাল অকেশন থাকলে সেটাও মেনশন করবে। আমরা ডিনারে গেছিলাম, তো ডিনারের টাইমটা বলে দিচ্ছি। সন্ধেবেলা সাতটা থেকে এগারোটা অবধি এদের বাফেট ডিনারটা অ্যাভেলেবেল থাকে। আর আমরা রেজিস্ট্রি ম্যারেজ অ্যানিভার্সারি বলেছিলাম বলে ওরা বলেছিল ঠিক আছে আমরা একটা কমপ্লিমেন্টারি কেক দেবো Celebrate করার জন্য। এবারে আসি খাওয়া দাওয়ার ব্যাপারটায়। ভেজ নন ভেজ সমস্ত রকমেরই স্টার্টার আর মেন কোর্স কিন্তু এখানে ছিল। ভেজ খুব একটা খাইনি, তাই নন ভেজের মধ্যে বলতে পারি বেকড ফিশ, চিকেন রেশমি কাবাব, ক্রিসপি চিকেন, এরকম বেশ কিছু ধরনের নন ভেজ আইটেম, আর তার সাথে chilli chicken, dry chilli chicken, এই সমস্ত আইটেমগুলো ছিল। আর হ্যাঁ, অবশ্যই লাইভ কাউন্টার ছিল, সেখানে পাস্তা, নুডলস এগুলো ওরা বানিয়ে দিচ্ছিল। তো আমরা হোয়াইট সস পাস্তাটাও ট্রাই করেছিলাম। এবারে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে খাবার আইটেম যদি বলো, অনেকেই বারবিকিউ নেশনে গেছো, বা যে কোনো বাফেটে খেয়েছো। আমার মনে হয়েছে খুব একটা বেশি আইটেম কিন্তু এখানে বেশি নেই, বা বলতে পারো অন্য জায়গার থেকে অনেক আইটেম কিন্তু এখানে কম ছিল। তবে খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা আইটেম একদম টু the point ছিল এবং সার্ভিসও এদের অসাধারণ ছিল। আর এখানে আমি একটা কম্প্যারিজন দিতে পারি তোমাদের বোঝার সুবিধার জন্য বা তোমাদের ডিসাইড করার সুবিধার জন্য বলতে পারো। আমি একই দিনটা Celebrate করতে আগের বছর আইটিসি রয়্যালে গেছিলাম। আমার কিন্তু খাবারের আইটেমটা ওখানে মানে আইটিসি রয়্যালে জেডাব্লিউ ম্যারিয়টের থেকে অনেক বেশি মনে হয়েছিল। আমি আইটিসি রয়্যালের ভিডিওর লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা একবার সেটাও চেক আউট করতে পারো, তাহলেই বুঝতে পারবে কতটা ডিফারেন্স রয়েছে। যে কোনো ফাইভ স্টার রেস্টুরেন্টে না স্যালাড কাউন্টার, ডেজার্ট কাউন্টার এই দুটো জায়গা এত সুন্দর করে সাজানো থাকে যে চোখ জুড়িয়ে যায়। আর আমি এসে সেগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর ভাবলাম একবার তোমাদের দেখিয়ে দিই এখানে কী কী খাবার পাওয়া যাচ্ছে। এগুলো সমস্ত কিছু কিন্তু ভেজ যেগুলো দেখতে পাচ্ছ। এরপরে এখানে রয়েছে নন ভেজ, এখানে এখানে ফিশটা ছিল, এখন নেই। দু রকমের স্যুপ ছিল এবং আরও যা যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নানান ধরনের বেরিজ সমস্ত রকম এখানে অ্যাভেলেবেল ছিল, যেটা ইচ্ছা তোমরা নিয়ে খেতে পারো। কিন্তু পেট ভরার মতন বা ননভেজ আইটেম কিন্তু তিন চার রকমের বেশি ছিল না। আচ্ছা, এবারে আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে দাম কীরকম ছিল। আমাদের দুজনের পার হেড দু হাজার টাকা এই বাফেটটায় পড়েছে, প্লাস জিএসটি। আরেকটা কথা বলে দিই, কোনো রকম ড্রিঙ্কস কিন্তু এখানে অ্যাভেলেবেল নয় বাফেটের সাথে, সেটা লাঞ্চ হোক বা ডিনার, যে কোনো ড্রিঙ্কস নিতে গেলে কিন্তু সেটা মকটেল মেনু থেকে বা ককটেল মেনু থেকে অ্যাডিশনালি তোমাদেরকে অর্ডার করতে হবে এবং সেটা আলাদা করে পে করে দিতে হবে। আমরা যেমন দুটো ড্রিঙ্কস নিয়েছিলাম, এক একটা ড্রিঙ্কস প্রায় সাতশো মতন পড়েছিল আমাদের অ্যাডিশনালি। যদি জিজ্ঞাসা করো সব থেকে ভালো কোন পার্টটা লেগেছে, তাহলে আমি বলবো ডেজার্ট পার্টটা, কারণ ডেজার্টে নানান ধরনের পেস্ট্রি আর তার সাথে ছিল আইসক্রিম, ওয়াফেলস। এখানে ওয়াফেলসটা অর্ডার দিয়ে দিলে চকলেট বা যে কোনো রকম ওয়াফেলস তুমি চাইলে ওরা কিন্তু গরম গরম বানিয়ে দিচ্ছে ওয়াফেলসটা উইথ আইসক্রিম বা যেরকম যে পছন্দ করে। তো আমি খেয়েছি, ভীষণ ভালো লেগেছে ওয়াফেলস। তার সাথে কলকাতার স্পেশাল মিষ্টি তো থাকবেই, অনেক রকমের মিষ্টি ছিল আর ছিল নানান ধরনের পেস্ট্রি। আমাদেরও কিন্তু অলমোস্ট খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এবারে সেলিব্রেশনের পালা। হয়ে গেছে, পেমেন্টও ডান। এবার বেরিয়ে আসবো। বেরোনোর আগে আরেকবার চারিদিকে ডেকোরেশনটা একবার দেখে নিচ্ছিলাম, কারণ যে কোনো রেস্টুরেন্ট যেখানে খুব সুন্দর ডেকোরেট করা থাকে আমার চোখ কিন্তু সেখানে আটকে যায়। তোমরা সবাই জানো আমি ঘর সাজাতে বা যে কোনো আর্ট টাইপের জিনিস খুব পছন্দ করি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। মোটামুটি যতটা সম্ভব সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আর তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে do let me know. তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।